নমস্কার বন্ধুরা, আমাদের শাস্ত্রমতে ঝাড়ু বা ঝাঁটাকে মা লক্ষ্মীর প্রতীক বলে মানা হয়। স্বয়ং মা লক্ষ্মী বলেছেন যে গৃহে সঠিক সময়ে ঝাড়ু দেওয়া হয়, সেখানে দারিদ্রতা কখনো প্রবেশ করতে পারে না। কিন্তু আপনারা কি জানেন, দিনের এমন একটি সময় আছে যখন ঝাড়ু দিলে আপনার ভাগ্য বদলে যেতে পারে। আবার এমন কিছু কাজ আছে যা ঝাড়ু দিয়ে করলে মা লক্ষ্মী রুষ্ট হন। আজকের এই ভিডিওতে আমরা জানব ঝাড়ু দেওয়ার সঠিক সময়, কিছু গোপন টোটকা এবং এমন কিছু ভুল যা আমাদের অজান্তেই গরিব করে দেয়। চলুন শুরু করা যাক। ১. ঝাড়ু দেওয়ার সঠিক সময়। শাস্ত্র অনুযায়ী ভোরবেলা বা ব্রহ্ম মুহূর্ত সকাল ৪টা থেকে ৭টা হল ঘর পরিষ্কার করার সবচেয়ে শুভ সময়। মনে করা হয় এই সময়ে দেবদেবীরা পৃথিবীতে ভ্রমণ করেন। সূর্যোদয়ের সাথে সাথে যারা ঘর ঝাড়ু দিয়ে পরিষ্কার করেন, তাদের ঘরে মা লক্ষ্মী স্বয়ং প্রবেশ করেন। এর ফলে পরিবারে সুখ, শান্তি এবং ধনসম্পদ বৃদ্ধি পায়। গ্রামের দিকে মানুষ খুব সকালে ওঠেন এবং ঘর উঠোন পরিষ্কার করেন, তাই তারা সাধারণত বেশি সুখী হন। ২. কখন ঝাড়ু দেওয়া উচিত নয়? বন্ধুরা, সন্ধ্যাবেলায় বা সূর্য অস্ত যাবার পর ভুলেও ঘরে ঝাড়ু দেবেন না। শাস্ত্রমতে সন্ধ্যাবেলায় ঝাড়ু দিলে মা লক্ষ্মীকে অপমান করা হয় এবং ঘরে নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তি প্রবেশ করে। এর ফলে পরিবারে অশান্তি ও রোগব্যাধি দেখা দিতে পারে। তাই যদি নিতান্ত প্রয়োজন হয়, তবে সূর্য ডোবার আগেই ঘর পরিষ্কার করে ফেলুন। ৩. ঝাড়ু সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ নিয়ম ৬৬। উপস্থাপক: ঝাড়ু ব্যবহারের ক্ষেত্রে এই ভুলগুলো কখনো করবেন না। ১. ঝাড়ু লুকিয়ে রাখা। যেমন আমরা টাকা পয়সা লুকিয়ে রাখি, তেমনি ঝাড়ুও এমন জায়গায় রাখা উচিত যেন বাইরে থেকে কারো নজর না পড়ে। ২. পা লাগানো। ঝাড়ুতে ভুলেও পা লাগাবেন না, এটি মা লক্ষ্মীর অপমান। যদি ভুলে পা লেগে যায়, তবে প্রণাম করে ক্ষমা চেয়ে নিন। ৩. উল্টো করে রাখা। ঝাড়ু কখনো দাঁড় করিয়ে বা উল্টো করে রাখবেন না, এটি অশুভ। ৪. পুরানো ঝাড়ু। নতুন বাড়িতে শিফট করলে বা প্রবেশ করলে কখনো পুরানো ঝাড়ু সাথে নিয়ে যাবেন না। নতুন বাড়িতে নতুন ঝাড়ু দিয়েই কাজ শুরু করা উচিত। ৫. কেউ বেরলে বাড়ি থেকে কেউ কোথাও যাওয়ার সাথে সাথে ঝাড়ু দেবেন না। অন্তত ২ মার্চ ঘণ্টা অপেক্ষা করুন। ৪. স্বপ্ন ও সংকেত। আপনি কি জানেন, যদি স্বপ্নে দেখেন যে আপনি নতুন ঝাড়ু হাতে দাঁড়িয়ে আছেন, তবে এটি খুবই শুভ লক্ষণ। এর অর্থ খুব শীঘ্রই আপনার আর্থিক উন্নতি হতে চলেছে। আর যদি দেখেন বাড়ির কোনো ছোট বাচ্চা হঠাৎ ঝাড়ু দিচ্ছে, যা সে সাধারণত করে না, তবে বুঝবেন আপনার বাড়িতে কোনো অতিথি আসতে চলেছে। ৫. একটি গোপন টোটকা। যদি আপনার আর্থিক সমস্যা কিছুতেই না কাটে, তবে এই টোটকাটি করে দেখতে পারেন। একটি নতুন ঝাড়ু কিনুন। সেটিকে একটি লাল বা সাদা কাপড়ে ভালো করে মুড়িয়ে বাড়ির এমন একটি জায়গায় রাখুন যেখানে কারো নজর পড়বে না।
মা লক্ষ্মীর কাছে নিজের মনোকামনা জানান। কিছুদিন পর যখন আপনার ইচ্ছে পূরণ হবে, তখন ওই ঝাড়ুটি কোনো মন্দিরে দান করে দিন বা মন্দির পরিষ্কার করে দিন। তবে মনে রাখবেন, পুরানো ঝাড়ু কখনো আগুনে পোড়াবেন না, এতে ঘরের লক্ষ্মী নষ্ট হয়। বন্ধুরা, এই ছোট ছোট নিয়মগুলো মেনে চললে আপনার জীবনেও আসতে পারে অপরিসীম সুখ ও শান্তি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং কমেন্টে লিখুন, জয় মা লক্ষ্মী। এমনই আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। জয় মা লক্ষ্মী।